আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয়, তাই মহার্ঘ ভাতা কর্মচারীদের বেশি হবে আর কর্মকর্তারা কম পাবেন। কর্মচারীরা 35% পাবেন আর কর্মকর্তারা 25%। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের বেশি দিবেন বলে জানিয়েছেন নতুন সরকার। দ্বিতীয় সুখবর হচ্ছে, মহার্ঘ ভাতা জানুয়ারি থেকে দেওয়া শুরু করবে নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। চলতি 2024-25 অর্থ বছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে 81,580 কোটি টাকা। মহার্ঘ ভাতা দিতে গিয়ে অতিরিক্ত 24,474 কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্যই এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করবে অন্তর্বর্তীকালীন সরকার।